হুম,
একই ছেলে, বুঝছেন? একই ছেলে চারটা।
ভাড়া নেয় কে কারা এখানে? তোমার এগুলার একটা দুটো না, দুর্জয় এন্টারপ্রাইজ। এটাই পূজা করেন নাকি?
আবার বানাবে, ভাঙিয়ে দেবে, বানাবে।
মানে মানে সেটা এই মুক্তিযুদ্ধের সময় মন্দিরটা কি হয়েছিল, ভেঙে দিছিল?
হ্যাঁ হ্যাঁ
একাত্তর সালে কি ভেঙে দিছিল? মানে একাত্তর সালে মন্দির ছিল এখানে?
হ্যাঁ
কি এটা কি মন্দির? কালী মন্দির?
না, সত্যনারায়ণ।
সত্যনারায়ণ মন্দির। সত্যনারায়ণ এটা কি ট্রাস্টের বাইরে? তো ওই ওই সত্যনারায়ণ ট্রাস্টের সাথে তো এটা সম্পর্ক নাই, এটা তো আপনাদের ব্যক্তিগত মন্দির, মানে পারিবারিক মন্দির না? একাত্তর সালে ভেঙে দিছিল। একাত্তর সালে আপনার বয়স কত ছিল?
কোন বয়স?
তিরিশ বছর।
তিরিশ বা পঁয়ত্রিশ।
তখন কি বিবাহ করেছিলেন? একাত্তর সালে কি আপনি এখানে ছিলেন?
এখানে ছিলাম।
পালায় গেছিলেন?
ভেঙে দিচ্ছে, ঘুরে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, ঘুরে দিচ্ছে, আইসে ভেঙে দিচ্ছে, আমি বসে রয়েছি।
মানে তখন কি বসেই ছিলেন? আপনাকে মারে নাই?
আমি কিনা মারবে?
মানে কেউ কিছু কারা মানে ভেঙে দিছিল কারা?
ওরা মারবে? আমার যে আছে ঠাকুর, সে আমারে বাঁচাবে।
হুম,
মাইরে দিলি তো সবাই তো চায় মেরে দিতে, কাটিয়ে দিতে, কাটিয়ে দিতে।
হ্যাঁ, না ঠাকুর তো সবাইকে সব জায়গার সবাইকে বাঁচায় নাই, মানে আপনাকে বাঁচাইছে।
হ্যাঁ,
আচ্ছা, ভেঙে দিছিল কারা?
ধর্ম যদি থাকে, ভিতরে কিছু ইঞ্জিন থাকে, তো সে বাঁচাবে।
না যাই হোক, ধর্ম না ধর্ম থাকার সাথে সম্পর্কিত করলে আবার বিপদ, যারে মারছে তার ধর্ম না, এটা বলা যাবে না।
পঞ্চাশ জন আইছে মারতে, পঞ্চাশ জন আইছে বাঁচাতে,
আচ্ছা ঠিক আছে, ওটার দিকে না যায়, মানে আপনি বেঁচে গেছেন, আপনারা মারে নাই। আচ্ছা, কারা ভেঙে দিছিল?
বউ ছাওয়াল মাইয়ে সব আছে,
না না বলতেছি একাত্তর সালে ভেঙে দিছিল কারা?
ভেঙে দিয়েছিল। কার কথা বল,
মানে কারো কথা মনে নাই?
কার কথা মনে
গড়ে বলেন, কারো নাম না বলেন, গড়ে বলেন।
নাম বললে কি হবে? ওরা তো নাই, ওরা তো উধা হয়ে গেছে, মারা গেছে। কারে বলবে?
ওই কি পাকিস্তানি হানাদার বাহিনী, সেনাবাহিনী, বিহারি?
মনে করেন বিহারি ছিল, কতগুলো বাঙালি ছিল।
এদেশের কিছু লোক ছিল, মানে যাদের রাজাকার বলা হয় তারা ছিল, তাই? আচ্ছা, এখানে কি কোনো গণহত্যা হয়েছিল? কাউরে হত্যা করেছিল এখানে কোনো গণহত্যা?
হ্যাঁ,
একাত্তর সালে কি এখানে কোনো হত্যাকাণ্ড হয়েছিল? আশেপাশে কোথাও কোনো হত্যাকাণ্ড হয়েছিল?
আশেপাশে বহুত আছে এখন, যারা গন্ডগোলে ছিল তারাও আছে।
মানে একাত্তর সালে কি এখানে কাউকে মেরে ফেলছিল এমন কোনো ঘটনা আপনার জানা আছে?
বহুত জনকে মেরে ফেলেছে, রাস্তার পরে মারা,
অনেক কি মেরে ফেলছিল রাস্তার পরে মৃত লাশটাই দেখছেন তখন। এমনি আপনার কি চেনা জানা কেউ আছে তার মধ্যে?
চেনা জানা বহুতই আছে।
চেনা জানা অনেকে আছে, মনে করে বলতে পারবেন যে মারা পড়ছিল এরকম দু একজনের নাম?
কার কার নাম বলা কথা।
আচ্ছা, সেটা একটু পরে চিন্তা করে রাখেন, পরে কখনো শুনবো। এই যে আপনারা এখানে বংশ পরম্পরায় আছেন, মানে এই যে মন্দিরটা, এটা তো আপনাদের পৈতৃক মন্দির, পারিবারিক মন্দির। এখন আপনারা কে কে থাকেন এখানে?
এখানে থাকি দুজন ছেলে, বউ, দুই বউ, সাত আটজন
সাত আটজন। আপনার দুই ছেলে কি করে?
ছেলে। একটা ব্যবসা করে,
খুলনার কোথায় ব্যবসা করে?
একটা ব্যবসা করে ওই আনারস, তরমুজ, পেঁয়াজ, রসুন, আদা,
খুচরা দোকান না পাইকারি দোকান? আপনার নাম হচ্ছে কানাইলাল চক্রবর্তী।
চক্রবর্তী,
আচ্ছা, আপনারা ব্রাহ্মণ পরিবারের।
ব্রাহ্মণ,
আচ্ছা আচ্ছা। তো এই সামনে যে দোকান আছে, দোকানগুলো তো আপনারা ভাড়া দিচ্ছেন, তাই না? আপনাদের ভাড়া দুটো দোকান আছে
দুটো না তিনটা? দুটো।
সামনে, দুটো দোকান না?
দুটো দোকান,
দুর্জয় আর মনীষা, দুটো দোকান। এটা তো আপনারা, আপনি ভাড়া দিচ্ছেন, মানে আপনারা ভাড়া পান। আচ্ছা, তা এই ওনারা কত বছর ধরে আছে সামনের ভাড়াটিয়ারা?
আট নয় বছর।
সামনে যে দুটো দোকান ভাড়াটিয়া আছে এরা আট নয় বছর ধরে আছে। আচ্ছা, মানে আপনাকে কখনো মনে হয়েছে যে নতুন ভাড়াটিয়া নেব? আপনি কি চাইলে তাদেরকে নামায় দিয়ে নতুন ভাড়াটিয়া নিতে পারবেন?
তা দিতে পারবো যদি ওরা না থাকে তাহলে
না, না থাকলে পারবেন, কিন্তু সেরকম কোনো পরিস্থিতি তো তৈরি হয় নাই। তারা ঠিকমতো ভাড়া দেয় আপনাকে নাকি?
না, তাহলে
ঠিকমতো ভাড়া দেয়। এমনি কত টাকা ভাড়া?
আপনি পয়সা পাবেন তো আপনি সরাবেন।
সেটাই, আপনাকে মাসে কত টাকা ভাড়া দেয় তারা?
মাসে তিরিশ হাজার, তিরিশ হাজার, ষাট হাজার,
তিরিশ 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 ষাট হাজার টাকা ভাড়া দেয়। আচ্ছা, আপনার তো বয়স অনেক হলো নাকি? আপনার বয়স তো অনেক,
বললাম না ছিয়াশি সাতাশি বছর।
ছিয়াশি সাতাশি বছর হবে। মানে মুক্তিযুদ্ধ তো দেখছেন, তার মানে মুক্তিযুদ্ধটাই ভালো করে দেখছেন। হ্যাঁ, তো মুক্তিযুদ্ধের সময় কি ইন্ডিয়ায় চলে যাওয়া লাগছিল আপনার?
ইন্ডিয়া যায়নি আমি,
ইন্ডিয়ায় আপনার একাত্তর সালে ইন্ডিয়ায় যান নাই?
যাই,
ও, মানে অনেকে তো পালায় ইন্ডিয়ায় আশ্রয় নিয়েছিল, আপনাদের আশ্রয় নেওয়া লাগে নাই, সবাই এখানেই ছিলেন। কাকিমা কি বেঁচে আসছেন?
সব বেঁচে আছে।
কাকিমার বয়স কত?
আমার কাকিমা আমার মায়ের
আপনার স্ত্রী,
আপনার স্ত্রী কাকিমা?
আমার স্ত্রী পঁয়তাল্লিশ ছেচল্লিশ
ভুল হচ্ছে কোথাও, আপনার স্ত্রী, আপনার ওয়াইফ।
না না, বেশি হওয়া উচিত।
ছেচল্লিশ হবে।
আচ্ছা যাই হোক, আপনার ছেলে মেয়ে হচ্ছে কত, কয়জন বললেন ছেলে মেয়ে?
দুই ছেলে
দুই ছেলে, মেয়ে নাই, শুধু দুই ছেলে।
মেয়ে। হ্যাঁ মেয়ে আছে দুটো, দুটো মেয়ে দুটো ছেলে
দুই দুই ছেলে দুই মেয়ে। আচ্ছা আচ্ছা, সবাই একসাথে থাকেন, এখানেই থাকেন?
উপরে থাকে।
ও, কেউ কোনো ভাড়াটিয়া নাই, এমনি কোনো বাসায় তো কোনো ভাড়াটিয়া নাই। ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, কোনো সুবিধা অসুবিধা জানাবেন, ঠিক আছে, যে কোনো সুবিধা অসুবিধা। আপনারা কোন মতের? বৈষ্ণব নম মানে কি? বৈষ্ণব, বৈষ্ণব, বৈষ্ণব কারা? মানে সত্যনারায়ণ মানে কি? আপনারা তো নারায়ণ পূজা করেন নাকি? নারায়ণ পূজা করেন মানে ভগবানের পূজা করেন? হ্যাঁ, আচ্ছা, নারায়ণ কি শিব? তাহলে
শিব তো আলাদা,
নারায়ণ, নারায়ণ কি সরাসরি ভগ লক্ষ্মীর হাজব্যান্ড?
লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ।
লক্ষ্মী নারায়ণ মানে লক্ষ্মীর কি হয় নারায়ণ?
হ্যাঁ, রামের ভক্তি করে লক্ষ্মী নারায়ণ হয়েছে।
আচ্ছা নারায়ণ, ঠিক আছে। তাহলে মানে এই অঞ্চলে কি নারায়ণ পূজা বেশি হতো নাকি?
আমি করি
আপনি করেন? আচ্ছা, তো সত্যনারায়ণ ওই ট্রাস্ট, ওই পাশের যে সত্যনারায়ণ মন্দির বাজার, ওইটা সম্পর্কে কিছু জানেন?
বাজারে, বাজারে
হ্যাঁ, ওইটার অনেক জমি জমা কি হাত বদল হয়ে গেছে নাকি?
এখন মারোয়াড়িরা তো চলে গেছে, এখন বাঙালির হাতে চলে গেছে।
হ্যাঁ, তা এখন কি অনেকে দখল করে নিছে?
দখল করে মানে বাঙালির হাতে রয়েছে।
মানে অনেকে জমি জমা নিজের মতো করে ভোগ করতেছে নাকি? বিক্রি বিক্রি টিক্রি করে দিছে নাকি?
না না, বিক্রি ও বিক্রি হয়, হ্যাঁ, দখল দখল করে।
মানে যে যার মতো করে ভোগ করতেছে, মানে যে যার দখল টখল করে ভোগ করতেছে। আচ্ছা ঠিক আছে,
আর মন্দির টুক রাখছে, পূজা করে।
কোনো মতে কোনো মতে মন্দিরটুক রাখছে,
পূজা করলে তো দুটা পয়সা পায়।
মানে ওই পূজাটুক করে ওই ওই পূজাকে আশ্রয় করেই দখল বজায় রাখছে, তাই তো? ওইটাকে কেন্দ্র করেই সব দখল টখল চলতেছে।
ওই জায়গায় তো আটটা নয়টা জায়গা আছে, নয়টা জায়গা আছে ওই জায়গা।
নয়টা জায়গা মোট ওই ট্রাস্টির,
হ্যাঁ, ওই ওই মন্দিরের নামে
ওই বড় বড় বাজার এলাকায়। ও, মোট নয়টা জায়গা আছে। আচ্ছা, ওই বিভিন্ন হুম, হেলাতলা,
একটা আছে হেলাতলায়, হেলাতলায় এদিক যাইতে ওই উল্লাসিনী, উল্লাসিনী চিনে ওই মাথা নিয়ে পুরা এরিয়া একটা।
উল্লাসিনী হল, হুম,
তারপরে এদিকে হইল এই যে জায়গায় কয়লা টয়লা বিক্রি হয় ওই জায়গা দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে,
হুম, বলেন, ভালো করে বলেন, তিনটা চারটা বললে বুঝবো কি করে।
সাতটা জায়গা আছে।
সাতটা জায়গা। আর এর আর কোনটা?
হুম,
আর কোনটা? সাতটা মানে কোনটা? আর কোনটা? এখানে কোনটা?
এখানে আছে ওই যে মাড়ুয়া মন্দির,
মাড়োয়া মন্দির। আর এই বারো মাসি লেনে কোনো জায়গা আছে নাকি?
বার্মাসিলে নাই।
এখানে নাই।
ওই মন্দির বানাইছে ওই মেতররা, ওই মা কালী
তা আমি তো তাই বলতেছি, এখানে যে মন্দিরটা এটা তো ম্যাথরদের বানানো, এই বারো মাসি লেনে যে মারোয়ারি মন্দির, তা ম্যাথরটা কি এখন এখানে কোনো তাদের কোনো অধিকার আছে?
মেতরে বানাইছে।
ম্যাথরে বানাইছে, কিন্তু এখন ভোগ করে কারা?
এখন মেতরই ভোগ করে,
এখানে মেথর আছে এখন? মেথর সম্প্রদায়ের লোক আছে?
কোনো হিন্দু যায় না তো, যায় না।
হ্যাঁ,
আপনি না গেলে
এখানে কি মেথর সম্প্রদায়ের লোক আছে? বারো মাসি লেনের আগে তো ছিল, এখন কি থাকে? এখন তো কেউ নাই, সব তো চলে গেছে।
সব চলে গেছে।
তাহলে এখন এই মন্দিরটা ভোগ করে কারা?
এ ভোগ করে তিন চারজন আছে।
এক দুজনের নাম বলেন।
হরিলাল আছে, হরিলাল
হরিলাল,
এখন বর্তমানে আছে হরিলাল
প্রশান্ত কুণ্ডু আছে নাকি?
না,
প্রশান্ত কুণ্ডুরে চেনেন? কে উনি?
উনি বাজারের ভিতরে দোকান আছে, আর ওই শীতলা বাড়ির কি সেক্রেটারি নাকি, হ্যাঁ,
মানে ওনার কাজ কি? ওনার কাজ কি? ওনার কাজ কি?
ওনার কাজ দেখাশোনা করা,
সবার কাছ থেকে মানে পরামর্শ নেয় না পরামর্শ দেয়?
পরামর্শ দেয়, পরামর্শ নেয়,
ও, আর টাকা দেয় না নেয়?
টাকা টাকা দিতে দেখিনি,
দে না, নেয়। কিছু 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 নেয়, তাই?
নিতে পারে
আপনার কাছ থেকে নেয়?
না। আমার কাছ থেকে কেউই নেয় না, মিথ্যে মিথ্যে কথা বলবো না, আমার কাছে কেউ নেয় না,
কেউ নেয় না? কেউ নেয় না। আচ্ছা, আরও দেয়।
আরও দেয়।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো কথা। তো ঠিক আছে, ভালো থাকেন, কখনো আবার কথা হবে, সুস্থ থাকেন, ঠিক আছে, ওকে।